এবং বাচ্চা যখন আপনারা ছাড়বেন অন্তত মাগরিবের 3 ঘন্টা আগে ছাড়বেন। ছাদে যেই উপরের অংশ থাকে, এই উপরের অংশ একদিন বা 2 দিন বা 3 দিন রাখার। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটা হলো কবুতর আপনারা কিভাবে বাসা চিনাতে পারেন দ্রুত। আমার থেকে অনেকে বাচ্চা কালেক্ট করে, তারপর জিজ্ঞাসা করে যে কবুতর বাচ্চা কিভাবে সেট করবো বাসায়, অর্থাৎ বাসায় কিভাবে উড়াবো, বাসায় পোষ মানাবো। তো আপনারা আর কি এই ভিডিওটা দেখলে এই জিনিসটা ক্লিয়ার হতে পারবেন কিভাবে বাসার চিনাবেন এবং পোষ মানাবেন আপনাদের কাছে। তো এখানে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন, একেবারে গিজি বাচ্চা, চিচি বাচ্চা, এখনো চিচি করে, মাত্র নিজেরা খাবার খাওয়া শিখছে। এই বাচ্চাটা আমি কিভাবে শিখাইতেছি, ফার্স্টে আপনারা যে ব্রিডিং সেট আছে, আমি নর্মালি এখানে কবুতর জোড়া দিই, এখানে জোড়া দিয়ে এখানে বাচ্চা ফুটায়, তারপর এখান থেকে এই খাঁচার ভিতরে শিফট করি। এখানে আমার উড়ানো কবুতর এবং পরকাটা মাদি কবুতরগুলো থাকে। তো আমি এখানে শিফট করে দেই। এখানে শিফট করার 3 দিন বা 4 দিন যখন এখানে শিফট হয়ে যায়, তখন আর কি আমি এভাবে খাঁচার ভিতরে রেখে দিই। এভাবে খাঁচার ভিতরে 3 দিন অথবা 4 দিন ফার্স্টে রেখে দিই। কবুতরের যদি বয়স বেশি হয়ে যায়, তাহলে ধরেন 2 3 4 পর হয়ে গেছে, আমি সেট করি নি এখনো, তখন 2 দিন এখানে ফার্স্টে রাখি, তো তারপরে টেপ বাইন্দা কবুতরের নিচে ছাড়ি, 3-4টা কবুতর ছেড়া দিই নিচে, তার সাথে টেপ বাইন্দা নিচে ছাড়ি কবুতরকে। কবুতর নিচে ছাড়ার পরে 3-4 দিন এখানে থাকে এবং ফার্স্টে 3-4 দিন এখানে থাকে, 3 দিন বা 2 দিন এখানে রাখবেন এই খাঁচাতে। আপনার খাঁচা থেকে এই খাঁচাটা যাতে দেখতে পারে, ওই যে খাঁচাতে থাকে, ওরা যেই খাঁচাতে থাকে রাত্রেবেলা ওই খাঁচা দেখতে পারে, এরকমভাবে রাখবেন। এবং এই খাঁচাতে ভুলও খাবার দিবেন না, খাবার দিবেন যেই খাঁচাতে ওই রাতে থাকে। এরকমভাবে এখান থেকে এই জায়গাটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি এখানে থাকি এবং এখান থেকে বের হয়ে এই খাঁচার ভিতরে যেতে হবে। ওদের মাইন্ডসেট এরকম থাকে। তারপর 3-4 দিন এভাবে খাবার দিবেন, খাবার দিবেন না সরি, এখানে নিচে ছাড়বেন, ওরা ঘোরাফেরা করবে। এবং খাবার যে সময় দিবেন বিকালবেলা অথবা সকালবেলা এখানে এই খাবার দিবেন, ওদের এখান থেকে পুশ করবেন যে এখানে যখন ছাড়বেন পর অবশ্যই টেপ দিয়ে বাইন্ধা ছাড়বেন, তখন এখান থেকে পুশ করবেন যে নিজের নিজে উঠ, এভাবে পুশ করবেন, দেখবেন একবার পারলো না, দুইবার পারলো না, তিনবার সময় অবশ্যই পারবে। হ্যাঁ, তারপর নিজেরা নিজেরা উঠবে, এখান থেকে নিজেরা নিজেরা উঠবে যখন, তখন ওদের এটা অভ্যাস হয়ে যাবে যে আমার নিচে থেকে খাঁচায় এভাবে উঠতে হবে। তারপর আপনারা করবেন কি, পটটা ছাড়ার পরে মানে 3 দিন বা 4 দিন এখানে নিচে রাখলেন পর বাইন্দা, তারপর কষ্টটা খুলে ফেলবেন। কষ্টটা খুলে আরও 3 দিন এখানে রাখবেন, 3 দিন বা 1 দিন বা 2 দিন এখানে রাখবেন। তারপর আপনাদের বাসায় যে যতগুলা কোণা আছে, যেমন এই এক কোণা, এই এক কোণা এবং ওই সাইডে আরেক কোণা আছে, মানে এই দেওয়ালটার পিছে আরেক কোণা আছে, ওখানে রাখবেন একদিন একদিন করে। আর যদি আপনারা পারেন আপনাদের ছাদে যেই উপরের অংশ থাকে, এই উপরের অংশ একদিন বা 2 দিন বা 3 দিন রাখার, মোটমাট 7 দিন বা 10 দিন কবুতরে যদি এভাবে করে এক সাইড এক সাইড এক সাইড করে এরকমভাবে চিনান, তাহলে অবশ্যই আপনাদের কবুতর বাসা চিনা যাবে। আর সবচেয়ে ভালো হয় যখন কবুতরের সাইজ এরকম থাকে যে হাঁটতেছে, টুকটাক হাঁটতে পারে, তখন থেকে নিচে যদি আপনার পর্যাপ্ত সময় থাকে তাহলে আপনারা নিচে ছেড়ে রাখবেন। সকালে 2 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, যদি আপনার পর্যাপ্ত সময় থাকে তাহলে নিচে ছেড়ে রাখবেন, তখন উঠতে পারবে না, আস্তে আস্তে হাঁটাচলা করবে, ওভাবে আস্তে আস্তে কবুতর নিজের বাসা নিজে চিনা চায়। ও তারপর এরকমভাবে সেট করা লাগে না। আর যারা একটু বিজি মানুষ, যারা একটু কবুতরকে একটু কম সময় দেন, ব্যবসায়িক আছেন, অনেক চাকরিজীবী আছেন, তারা সপ্তাহে একদিন অনেকে কবুতর উড়ায় অথবা 2 দিন সপ্তাহে কবুতর উড়াইতে পারে। অনেকে আবার লেখাপড়া আছে। তো আমি মনে করি এভাবে বেস্ট, এক পর বা দুই পর হওয়ার পরে আপনারা সেট করবেন, তাহলে ওদের মেধাটাও বেশি ভালো থাকে, বাসায় রিটার্ন করতে পারে। এক ধরেন এখান থেকে উড়লো, ওখানে চলে গেল, আপনারা রিটার্ন ভালোভাবে করতে পারবে। এবং বাচ্চা যখন আপনারা ছাড়বেন অন্তত মাগরিবের 3 ঘন্টা আগে ছাড়বেন। যদি বাচ্চা এই সাইড ওই সাইড চলে যায়, ওর যাতে একটু সময় পায় যে ঘুরা দুইটা এলাকা ঘুরা আমি আমার বাসায় আসবো, এতটুক যেন সময় পায়। মাগরিবের আগ মুহূর্তে ছাড়বেন না অবশ্যই, মাগরিবের 3 থেকে 4 ঘন্টা সময় আগে ছাড়বেন, অথবা সকালবেলা আপনারা ছাড়ার চেষ্টা করবেন। আর এই জিনিসটা মাথায় রাখবেন, আপনাদের এখানে যেমন আমার এখানে এখানে ওখানে অনেক কবুতর উড়ায়, এখানে অনেক কবুতর উড়ায়, আপনি এরকমভাবে ছাড়বেন যে আশেপাশে কেউ কবুতর ছাড়ে নেই, এরকমভাবে যে একদিন কবুতর ছাড়বেন। তারপর যখন আপনারা দেখবেন 2-3 দিন আপনার বাসায় কবুতর ঢুকতেছে, খাঁচার ভিতরে ঢুকতেছে, তখন আপনারা শিওর হবেন যে কবুতর ইনশাল্লাহ আর পড়বে না। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখবেন, কবুতর কখনো বাচ্চা অবস্থায়, এরকম বাচ্চা অবস্থায় 4 থেকে 5 পর হওয়া পর্যন্ত কখনোই আপনারা কবুতর উড়ার জন্য হুশ করবেন না, সিটি বাজা উড়াই দিবেন না, এমন ভুলেও করবেন না, তাহলে আপনার কবুতর শেষ, আপনার কবুতর শেষ, আপনার পইরা যাবে, অথবা এই ছাদ ওই ছাদ এই ছাদ এরকম কবুতর অভ্যাস হয়ে যাবে। তো হুশ করবেন না, একেবারেই করবেন না। এটা আমি বড় কবুতর খুব কম উড়াই, উড়াই বলতে ছেড়ে দিই ওদের নিজের ইচ্ছা মতো আধা ঘন্টা 1 ঘন্টা যতক্ষণ উড়ে উড়ে, তারপর আমি আর উড়াই না এখন পর্যন্ত। ধরেন দশক ঝাড়ার পরে তারপর যদি আপনারা হুশ করেন, আপনাদের বাসায় আইসা ল্যান্ডিং করা যেহেতু ওদের অভ্যাস, ওদের অভ্যাস আর চেঞ্জ হবে না আশা করি। তারপর অনেক কবুতর ঘাটতেরা থাকে এদিক ওদিক উড়া মানে অন্য অন্য ছাদে বসে, তা ওইটা কিছু করার নেই। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করবেন, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।